আপনি কি নতুন প্রবাস জীবনে অথবা আপনি কি আরবি ভাষা শিখতে চান? তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনারা দ্রুত আরবিতে কথা বলতে পারবেন। আজকের ভিডিওটি কিভাবে মুদির সাথে কথা বলতে হয় তাই নিয়ে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই খুব দ্রুত আরবিতে কথা বলতে পারবেন। তোমার বাড়িতে সবাই ভালো? তোমার বাড়িতে সবাই ভালো? তার আরবি হতে হবে ইনতা বেত কুল্লু নফর কোয়েস, ইনতা বেত কুল্লু নফর কোয়েস। এখানে ইনতা বেত মানে তোমার বাড়িতে, কুল্লু নফর মানে সবাই, কোয়েস মানে ভালো। তাহলে আমরা শিখলাম ইনতা বেত কুল্লু নফর কোয়েস। হ্যাঁ বস, সবাই ভালো। তার আরবি হতে হবে আইওয়া মুদির কুল্লু কোয়েস, আইওয়া মুদির কুল্লু কোয়েস। এখানে আইওয়া মানে হ্যাঁ, মুদির মানে বস, কুল্লু মানে সব, কোয়েস মানে ভালো। তাহলে আমরা শিখলাম আইওয়া মুদির কুল্লু কোয়েস। এটা তোমার উপহার 500 রিয়াল। তার আরবি হতে হবে আদা ইনতা হাদিয়া খামসা মিয়া রিয়াল, আদা হাদিয়া খামসা মিয়া রিয়াল। তাহলে এখানে আদা মানে এটা, ইনতা মানে তোমার, হাদিয়া মানে উপহার, খামসা মিয়া মানে 500। তাহলে আমরা শিখলাম আদা ইনতা হাদিয়া খামসা মিয়া রিয়াল। সত্যি এটা আমার বস, সত্যি এটা আমার বস। তার আরবি অর্থ হবে ওয়াল্লাহি আদা আনা মুদির, ওয়াল্লাহি আদা আনা মুদির। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, আদা মানে এটা, আনা মানে আমার, মুদির মানে বস। তাহলে আমরা শিখলাম ওয়াল্লাহি আদা আনা মুদির। মোহাম্মদ এখানে আসো। তার আরবি অর্থ হবে মোহাম্মদ তাল হেনা, মোহাম্মদ তাল হেনা। এখানে তাল মানে আসো, মোহাম্মদ তাল মানে মোহাম্মদ আসো, হেনা মানে এখানে। তাহলে আমরা শিখলাম মোহাম্মদ তাল হেনা। ঠিক আছে, আমি আসছি বস। তার আরবি অর্থ হবে তায়েব আনা ইজি মোদি, তায়েব আনা ইজি মোদি। এখানে তায়েব মানে ঠিক আছে, আনা মানে আমি, ইজি মানে আসছি, মুদির মানে বস। তাহলে আমরা শিখলাম তাইয়েব আনা ইজি মুদির। কেমন আছো মোহাম্মদ, ভালো আছো? তার আরবি অর্থ হবে কেফালাক মোহাম্মদ কোয়েস, কেফালাক মোহাম্মদ কোয়েস। এখানে কেফালাক মানে কেমন আছো, কোয়েস মানে ভালো। তাহলে আমরা শিখলাম কেফালাক মোহাম্মদ কোয়েস।
আলহামদুলিল্লাহ বস, আমি ভালো। আলহামদুলিল্লাহ বস, আমি ভালো, তার আরবি হতে হবে আলহামদুলিল্লাহ মুদির আনা কুইস। আলহামদুলিল্লাহ মুদির আনা কুইস। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, কুইস মানে ভালো। তাহলে আমরা শিখলাম আলহামদুলিল্লাহ মুদির আনা কুইস। প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিও দেখে আপনারা অবশ্যই কিছু না কিছু আরবি ভাষা শিখতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিও কেমন ধরনের চান আপনারা অবশ্যই কমেন্টে বলে যান, অ্যান্ড অবশ্যই একটি করে কমেন্ট করে যাবেন যে কেমন ভিডিও দরকার আপনাদেরকে।